শিবানী রায়ের জীবন ছিল ছবির ফ্রেমে বাঁধা। তার ক্যামেরার লেন্স দিয়ে সে পৃথিবীকে দেখত, না শুধু দেখত, বোঝার চেষ্টা করত। কলকাতার একটি ছোট্ট ফ্ল্যাটে তার বাস, যেখানে দেয়ালগুলো তার তোলা ছবিতে ঢাকা। ভাঙাবাড়ি, পরিত্যক্ত মন্দির, পুরনো গাছের ছায়া, এইসব তার কাছে গল্প বলত। তার ফটোগ্রাফির মধ্যে একটা নেশা ছিল, যেন প্রতিটি ছবির পিছনে কোনো অজানা রহস্য লুকিয়ে আছে। তার বন্ধু প্রিয়ম সেন ছিল তার বিপরীত। সাংবাদিকতার ছাত্র প্রিয়মের কাছে জীবন ছিল একটা গল্প, যা সে লিখে ফেলতে চাইত। শিবানীর অ্যাডভেঞ্চারে সে যোগ দিত কৌতূহল আর উত্তেজনার জন্য। তবে তার মনে সবসময় একটা সতর্কতা থাকত, যা শিবানীর মধ্যে ছিল না। এক বৃষ্টিমুখর সন্ধ্যায় প্রিয়ম শিবানীর ফ্ল্যাটে এলো। তার হাতে একটা পুরনো খবরের কাগজ, যার কাগজ হলুদ হয়ে গেছে। শিবানী, এটা দেখ, সে বলল, তার চোখে উত্তেজনা ঝিলিক দিচ্ছে। পশ্চিম মেদিনীপুরের একটা গ্রামে একটা কবরখানা আছে, শুনেছি ওখানে অদ্ভুত সব ঘটনা ঘটে। শিবানী কাগজটা হাতে নিল। খবরটা ছিল 10 বছর আগের। একদল পর্যটক পশ্চিম মেদিনীপুরের ধরমপুর গ্রামের একটি কবরখানায় গিয়েছিল। তারা কেউ ফিরে আসেনি। পুলিশ শুধু একটা ক্যামেরা পেয়েছিল, যার মধ্যে কিছু ছবি ছিল, অস্পষ্ট, যেন কুয়াশার মধ্যে কেউ দাঁড়িয়ে আছে। শিবানীর হৃৎপিণ্ড দ্রুত লাফাতে শুরু করল। এটা তো দারুণ! কালই যাব। তুই যাবি না? প্রিয়ম হাসল, কিন্তু তার হাসিতে একটা দ্বিধা ছিল। যাব, তবে একটা শর্ত, যদি কিছু অদ্ভুত লাগে আমরা ফিরে আসব। শিবানী মাথা নাড়ল। ঠিক আছে, কিন্তু তুই জানিস আমি রহস্য ছাড়া থাকতে পারি না। পরের দিন সকালে তারা ট্রেনে করে ধরমপুরের উদ্দেশ্যে রওনা দিল। কলকাতা থেকে ধরমপুরের দূরত্ব বেশি নয়, কিন্তু পথটা যেন ধীরে ধীরে তাদের আধুনিক পৃথিবী থেকে দূরে নিয়ে যাচ্ছিল। ট্রেনের জানালা দিয়ে শিবানী ধান খেয়ে তার ছোট ছোট গ্রাম দেখছিল। তার মনে একটা অদ্ভুত উত্তেজনা কাজ করছিল। প্রিয়ম তার পাশে বসে একটা পুরনো বই পড়ছিল, লোককথার সংকলন। শুনেছিস, এই গ্রামগুলোতে অনেক পুরনো গল্প আছে, প্রিয়ম বলল। কবরখানা নিয়ে নাকি একটা অভিশাপের কথা চালু আছে। শিবানী হাসল। লোককথা? তুই কি সত্যি এসব বিশ্বাস করিস? বিশ্বাস করি কিনা জানি না, কিন্তু সাবধানে থাকতে দোষ কি? প্রিয়মের গলায় একটা উদ্বেগ ছিল। ধরমপুরে পৌঁছে তারা একটা চায়ের দোকানে থামল। গ্রামটা ছোট, মাটির রাস্তা আর কয়েকটা মাটির বাড়ি দিয়ে তৈরি। দোকানের বুড়ো মালিক তাদের দেখে ভ্রু কুচকাল।
তোমরা কবরখানায় যাচ্ছ না? সে জিজ্ঞাসা করল, যেন তাদের মনের কথা পড়ে ফেলেছে। শিবানী অবাক হল। আপনি কি করে জানলেন? তোমাদের মতো শহুরে লোক এখানে শুধু ওই জায়গাটা দেখতেই আসে। কিন্তু শোনো, ওখানে যেও না, ওটা অভিশপ্ত। বুড়োর চোখে ভয় ঝিলিক দিল। কিসের অভিশাপ? বুড়ো একটা দীর্ঘশ্বাস ফেলল। শত বছর আগে ওই কবরখানায় একজন মহিলাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। তার নাম ছিল মায়া। সে নাকি জাদু জানত। গ্রামের লোকেরা তাকে ভয় পেত। তারা বলতো মায়া তাদের ওপর অভিশাপ দিয়েছে, যে কেউ তার সমাধির কাছে যায় সে আর ফিরে আসে না। শিবানী হাসল। এসব গল্প আমরা আগেও শুনেছি। আমরা শুধু ছবি তুলব। বুড়ো মাথা নাড়ল। তোমরা যুবকরা শুনবে না, কিন্তু মনে রেখো, ওই সমাধির ওপর একটা চিহ্ন আছে, ত্রিভুজের মধ্যে একটা চোখ। ওটার কাছে যেও না। সন্ধ্যা নামার আগে শিবানী ও প্রিয়ম কবরখানার সামনে পৌঁছাল। লোহার গেটটা মরচে ধরে ঝুলে পড়েছিল, যেন বছরের পর বছর কেউ এটি খোলেনি। ভিতরে পুরনো সমাধির পাথরগুলো বটগাছের ছায়ায় লুকিয়েছিল। বাতাসে একটা অদ্ভুত গন্ধ ভাসছিল, পচা ফুলের মতো, কিন্তু তার সঙ্গে আরও কিছু যা বোঝা যাচ্ছিল না। শিবানী তার ক্যামেরা বের করল। দেখ, এই লোতে ছবি দারুণ হবে। সে একটা ভাঙা সমাধির পাথরের দিকে ক্যামেরা তাক করল। ক্লিক! শাটারের শব্দ নিস্তব্ধতাকে ভাঙল। ছবিটা দেখতে গিয়ে শিবানী থমকে গেল। পাথরের পিছনে একটা ছায়া ছিল, একটা মানুষের মতো আকৃতি, কিন্তু তার মুখ অস্পষ্ট। প্রিয়ম, এটা দেখ। শিবানী ক্যামেরাটা তার দিকে এগিয়ে দিল। প্রিয়মের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটা কি? তুই কি এডিট করেছিস? এডিট করব কখন? এই তো সবে তুললাম। কথাটা বলার সময় বাতাসে একটা ফিসফিস শুনতে পেল। শিবানী, শিবানী। কণ্ঠটা এতটাই মৃদু ছিল যে সে ভাবল হয়তো তার কানের ভুল। কিন্তু প্রিয়মও থমকে দাঁড়াল। তুই শুনলি না? তারা আরও ভেতরে এগোল। কবরখানার মাঝখানে একটা বড় সমাধি ছিল, যার ওপর সেই চিহ্ন খোদাই করা, একটা বৃত্তের মধ্যে ত্রিভুজ আর তার মাঝে একটা চোখের মতো আকৃতি। শিবানী সেই চিহ্নটার দিকে তাকিয়ে থাকল। তার মনে হলো চিহ্নটা যেন তাকে ডাকছে। এটা কিসের চিহ্ন? প্রিয়ম জিজ্ঞাসা করল, তার গলায় উৎকণ্ঠা। জানি না, কিন্তু ছবি তুলে রাখি। শিবানী ক্যামেরা তুলল, কিন্তু এবার ক্যামেরাটা কাজ করল না। স্ক্রিনে শুধু সাদা কালো দাগ ভেসে উঠল।
হঠাৎ তার হাতের ক্যামেরাটা গরম হয়ে উঠল। সে চিৎকার করে ক্যামেরাটা ফেলে দিল। তার হাতে লাল দাগ পড়ে গিয়েছিল। প্রিয়া শিবানী সমাধির চিহ্নটি স্পর্শ করার পর তার মনে একটি দৃশ্য ভেসে ওঠে। সে দেখে শত বছর আগে মায়া নামে একজন মহিলাকে গ্রামের লোকেরা জ্যাত কবর দিয়েছিল। মায়া ছিল একজন ডাকিনী, যাকে গ্রামের লোকেরা ভয় পেত। তারা বিশ্বাস করত মায়া তাদের ওপর অভিশাপ দিয়েছে। যে কেউ তার সমাধির কাছে যায়, সে আর ফিরে আসে না। শিবানী চমকে উঠে প্রিয়মকে ডাকে, কিন্তু প্রিয়ম অদৃশ্য। সে কবরখানায় একা। ফিসফিস আরও জোরালো হয় এবং সে কালো ধোঁয়ার মতো কিছু দেখতে পায়, যা তার পায়ে জড়িয়ে যাচ্ছে। শিবানী প্রিয়মকে খুঁজতে কবরখানার গভীরে যায়। সে একটা পুরনো কুয়ো আবিষ্কার করে, যেখান থেকে ফিসফিস আসছে। কুয়োর কাছে সে প্রিয়মের টর্চ পড়ে থাকতে দেখে। হঠাৎ তার ক্যামেরা আবার কাজ শুরু করে এবং সে একটা ছবি তোলে। ছবিতে প্রিয়মকে দেখা যায়, কিন্তু তার চোখ ফাঁকা। শিবানী বুঝতে পারে মায়ার আত্মা প্রিয়মকে ধরে নিয়েছে। সে গ্রামে ফিরে যায় এবং বুড়োর কাছ থেকে মায়ার গল্প আরও জানার চেষ্টা করে। বুড়ো জানায় মায়ার অভিশাপ ভাঙতে হলে সমাধির চিহ্নটি ধ্বংস করতে হবে, কিন্তু এটি করতে গেলে শিবানীকে মায়ার সঙ্গে মুখোমুখি হতে হবে। শিবানী কবরখানায় ফিরে যায়, এবার একা। সে সমাধির কাছে পৌঁছে চিহ্নটি ভাঙার চেষ্টা করে, কিন্তু মায়ার আত্মা তাকে আক্রমণ করে। শিবানী তার ক্যামেরা ব্যবহার করে মায়ার আত্মাকে দুর্বল করে। শেষমেশ সে চিহ্নটি ভাঙতে সক্ষম হয় এবং প্রিয়মকে ফিরে পায়। কিন্তু গল্পের শেষে একটা ইঙ্গিত থাকে যে মায়ার আত্মা পুরোপুরি মুক্ত হয়নি।